নমস্কার, শুভ সন্ধ্যা ত্রিপুরাবাসী। এখন থেকে প্রতিদিন রাত 8টার সময়ে অর্থাৎ প্রাইম টাইমে আমার এই ফেসবুক পেজ এবং ত্রিপুরা পলিটিক্যাল শো এই ইউটিউব চ্যানেলে আমি নিয়মিতভাবে আসব এবং কোনো না কোনো একটি বিষয় নিয়ে ত্রিপুরা রাজ্যের, অবশ্যই ত্রিপুরা রাজ্যের সমসাময়িক ঘটনাবলীর মধ্য থেকে কোনো না কোনো একটি ইস্যুকে বেছে নিয়ে সেটা নিয়ে আলোচনা করব। সুতরাং আপনারা যারা আমার ফেসবুক পেজের নোটিফিকেশন পান না বলে অভিযোগ করেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, তারা কাইন্ডলি প্রত্যেক দিন রাত 8টার সময়ে নোটিফিকেশন না পেলেও একবার ফেসবুক পেজে আপনারা ঢুকবেন, ঢুকে চেক করবেন, ভিডিও পাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে অর্থাৎ ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলে নোটিফিকেশন পান না বলেন, তারাও একবার করে চ্যানেলটাকে চেক করবেন। আজকে কথা বলবো উদয়পুরে ত্রিপুরেশ্বরী মন্দিরে সম্প্রতি যে বিতর্ক দেখা দিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে গোমতী জেলা প্রশাসনের তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, আমি ফেসবুক পেজের একজনের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমি নিয়েছি, সেটা সম্বন্ধে বলবো আমি। বন্ধুরা, আমরা সবাই জানি যে বর্তমানটা IT information টেকনোলজির যুগ। এখন ফেসবুক রীল, তারপর ইউটিউবে শর্ট ইত্যাদি বা ইনস্টাগ্রামেও রীল ইত্যাদির যুগ এখন চলে এসেছে। ছেলেমেয়েরা, নতুন নতুন ছেলেমেয়েরা তারা নানান ধরনের মানে রীল বানিয়ে, শর্টস বানিয়ে তারা তাদের ক্রিয়েটিভিটিকে তারা প্রকাশ করতে চায়। কেউ গান নাচ করে, কেউ কোনো ধরনের রান্নাবান্নার প্রোগ্রাম ভিডিও করে, কেউ অন্য কোনো ধরনের এন্টারটেনমেন্ট প্রোগ্রাম করে নিজেদেরকে জাহির করতে চায়। আবার এর মধ্য দিয়ে যেহেতু একটা আর্নিংয়েরও, একটা রোজগারেরও একটা সুযোগ রয়েছে, তারা কিছু রোজগারও করতে চায়। তো ত্রিপুরেশ্বরী মন্দির ত্রিপুরা রাজ্যে উদয়পুরে সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু। যারা আপনার উদয়পুরে বসবাস করেন তাদের কাছেও, যারা উদয়পুরের বাইরে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে তাদের কাছেও, ত্রিপুরার বাইরে ভারতবর্ষের সব মানুষের কাছে, ভারতবর্ষের বাইরে পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করে মানুষের কাছে ত্রিপুরেশ্বরী মন্দিরের আকর্ষণ ভীষণ। এখন ত্রিপুরেশ্বরী মন্দিরে ছেলে মেয়েরা গিয়ে রীল বানাতে চাইবে, এটা একটা স্বাভাবিক চাহিদা। নাচ গান করে নানান রকমভাবে যার যার পছন্দ অনুযায়ী তারা এগুলি করবে। এইরকমই কোনো একটা ঘটনায় গতকালকে একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল, আমি যা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। অনেকেই নিউজ টিউজ করেছে, আবার অনেকেই ব্যক্তিগত ফেসবুক পেজ থেকে বা অ্যাকাউন্ট থেকে তাদের মতামত প্রকাশ করেছে, সেগুলো পড়েছি। পড়ার পর আমি বুঝতে পেরেছি সেটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে, মারপিটেরও বোধহয় ঘটনা ঘটেছে, যেখানে আগরতলার একটি ছেলে অন্য একটি ইউটিউবারকে তার গায়ে হাত তুলেছে এবং তাকে নাকি বাজে ভাষায় গালিগালাজ করেছে, এরকমটা এসেছে। এবং পরবর্তী সময়ে তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি বা ঝামেলা যেটা সৃষ্টি হয়েছিল সেটাকে মিটমাট করার জন্য বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব এতে মানে নিজে এগিয়ে এসে তাদের মধ্যে মিটমাট করে দেওয়ার চেষ্টা করেছে এবং সেটাও আমি দেখেছি যে বিভিন্ন ভিডিওতে প্রকাশ পেয়েছে। তো ঝামেলা হয়েছে, ঝামেলা মিটমাট করে দেওয়ার চেষ্টা করেছে, এটা অবশ্যই প্রশংসাযোগ্য। ঝামেলা যত না হবে বা একেবারেই না হবে ততই ভালো। সম্ভবত তারই পরিপ্রেক্ষিতে গোমতী জেলা প্রশাসন থেকে একটি বিজ্ঞপ্তি জারি করেছে। এই বিজ্ঞপ্তিটি উদয়পুরের এই শাশ্বতী দেব নামে একজন ভদ্রমহিলা তার ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করেছেন, সেখান থেকে আমি এটাকে নিয়েছি। মানে এটা সোশ্যাল মিডিয়াতে আমি আরও অনেকেরই অ্যাকাউন্টে আমি দেখেছি, তো এখান থেকে আমি এটাকে নিয়েছি। যেহেতু সেটা প্রচারিত হয়ে গেছে ব্যাপকভাবে, সেহেতু বিজ্ঞপ্তিটাকে মিথ্যে বলে মনে হচ্ছে না প্রাথমিকভাবে, তার কারণে এটা নিয়ে আমি কথা বলছি। সেখানে লেখা রয়েছে বিজ্ঞপ্তিতে, এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো হচ্ছে যে শ্রী শ্রী মাতা ত্রিপুরা সুন্দরী দেবীর মন্দির প্রাঙ্গণে মায়ের প্রতিমা, গর্ভগৃহ ও মন্দিরকে নিয়ে কোনো প্রকার অশোভনীয় গান ও নৃত্যের ভিডিও ক্লিপ তৈরি করা, রীল তৈরি করা এবং সেসব ভিডিও ও রীল সামাজিক বা অন্য কোনো মাধ্যমে পরিবেশন করে ধর্মীয় বিশ্বাসকে আঘাত করা অবাঞ্ছনীয়। এমন আচরণের জন্য ফৌজদারি আইনের উপযুক্ত ধারায় কঠোরভাবে দণ্ডিত করা হবে। অতএব সকলকে এরূপ আচরণ থেকে বিরত থাকতে আদেশ করা হলো। আদেশানুসারে গোমতী জেলা প্রশাসন। ঠিক আছে, এটা প্রশাসন থেকে এটা করতেই পারে, কিন্তু আমি এবার যে কথাগুলো বলবো সেগুলো আশা করি প্রশাসনের ব্যক্তিরা, যেহেতু তারা আমার ভিডিও দেখেন, তারা এটাতে খেয়াল করবেন এবং গোমতী জেলা প্রশাসনকেও আমি এ ব্যাপারে তাদের দৃষ্টি আকৃষ্ট করব। এখানে বলা হয়েছে কোনো প্রকার অশোভনীয় গান ও নৃত্যের ভিডিও ক্লিপ তৈরি করা, রিল তৈরি করা এবং সেসব মানে ইত্যাদি ইত্যাদি। এখন কথা হলো, এখানে কি কোনো প্রকার রিল টিল তৈরি করা যাবে না, কোনো প্রকার ভিডিও তৈরি করা যাবে না, না অশোভনীয় গান ও নৃত্যের ভিডিও ক্লিপ তৈরি করা যাবে না। এখন যদি এটা কোনো প্রকার না হয় তাহলে তো একরকম কথা, যদি অশোভনীয় হয় তাহলে এখানে প্রশ্ন আসে অশোভনীয় বলতে কি বোঝানো হচ্ছে, সেটা কিভাবে ঠিক করবে এবং কে ঠিক করবে। এখন ধরেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা সেখানে যায়, এখন ইউটিউবে ভিডিও রীল ইত্যাদি আপলোড করার একটা প্রথা প্রচলন তৈরি হয়েছে, এটা বাস্তবতা, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। রাজ্যের বাইরে থেকেও তো কেউ আসতে পারে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন দেশ থেকেও মানুষ আসতে পারে। তারা কিভাবে জানবে যে রাজ্য সরকারের দৃষ্টিতে বা গোমতী জেলা প্রশাসনের দৃষ্টিতে কোনটা শোভনীয় আর কোনটা অশোভনীয়, এটা কে ঠিক করবে? এখন যদি আমরা ছোটবেলার কথা মনে করি, তাহলে যখন কেউ নাচতো বা নাচ গানের দৃশ্য আমরা দেখতাম, পাড়ার বয়স্ক ভদ্রমহিলা, জেঠিমা, দিদিমা এই টাইপের মহিলারা কোমর ঘুরিয়ে নাচটাকে অশোভনীয় বা অভদ্র বা অসভ্য আচরণ বলে মনে করতো। অনেককেই দেখেছি এরকম কোমর ঘুরাইয়া নাচে, মানে এটা সাংঘাতিক বড় অপরাধ এটা। এখন কথা হলো, নাচতে হলে তো কোমর ঘোরাতেই হবে, কোমর ঘুরবে না একেবারে আবার নাচবো, এটা তো হয় না। কিন্তু অনেকের দৃষ্টিতে কোমর ঘুরিয়ে নাচাটাও অশোভনীয়। তাহলে এই যে শোভনীয় আর অশোভনীয় এক একজনের দৃষ্টিতে এক এক রকম হতে পারে। কারোর কাছে কোনো গান চটুল হিন্দি গান, আবার কারোর কাছে ওই গানটা শুনে তার মনের মধ্যে শান্তি আসে, সে হয়তো আনন্দ পায়। তো একজনের কাছে যেটা চটুল হিন্দি গান বা মানে খুব অপছন্দের জিনিস, আরেকজনের কাছে এটাই পরম শান্তির জিনিস হতে পারে। কারোর কাছে গজল খুব ভালো লাগে, কারোর কাছে গজল বিরক্তিকর, কারোর কাছে বাংলা গান খুব মানে বাংলা সিনেমার গান খুব পছন্দ হয়, কারোর কাছে সিনেমার গান পছন্দ হয় না, কারোর কাছে রবীন্দ্রসঙ্গীত ভীষণ প্রিয়, কারোর কাছে এগুলি ব্যাকডেটেড মনে হয়। তো এরকম নানান ধরনের ব্যক্তির চিন্তা চেতনা অনুসারে একই জিনিস নানানভাবেই আপনার মানে ব্যাখ্যা করা হয়। তো এই ক্ষেত্রে এই যে ছেলে মেয়েরা, উঠতি ছেলে মেয়েরা, তাদের তো এখন এটা তাদের যুগ, তো ইন্টারনেট, তারপর ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, এই সমস্ত কিছু তাদের জন্মের পর, অনেকেরই জন্মের পরে দেখেছে, জন্মের পরে দেখেছে। আমরা যেমন জন্মের পরে আমরা কলেজ লাইফ পর্যন্ত এগুলি কল্পনাই করতে পারতাম না। এমনকি ইন্টারনেটের নামে কোনো জিনিসের সঙ্গে আমরা পরিচিত হতে হতে কলেজ লাইফে চলে গেছি। কলেজের সময়ে অল্প অল্প করে আমরা পরিচিত হয়েছি। তাহলে এখনকার ছেলেমেয়েরা তো তারা জন্মের পর থেকে ইন্টারনেট দেখে, আপনার মানে ফেসবুক দেখে, ইউটিউব দেখে, সমস্ত কিছু তারা দেখে, তারা এগুলির সঙ্গে পরিচিত। এবং রিলসগুলো বা বিভিন্ন ধরনের ভিডিওগুলো নানান বিষয়ের ওপরে খুব জনপ্রিয় এখন, সবাই দেখে প্রায়। আমরাও দেখি, আমরাও নাচ গানের ছেলে মেয়েদের নানান ধরনের কমেডি নানান কিছু দেখি, হ্যাঁ, পশু পাখিকে নিয়ে ভিডিও করা, হ্যাঁ, বিভিন্ন ধরনের অভিনয় করে করে ভিডিও করা, এগুলো কে না পছন্দ করে? সবাই পছন্দ করে এগুলো। হ্যাঁ, অবশ্যই যদি কুৎসিত না হয়, যদি অসভ্য বলে মনে না হয়, যদি এরকম মানে যার যার পছন্দের বাইরের যদি মনে না হয়, তাহলে অবশ্যই মানুষ দেখে সেগুলি। মাতা ত্রিপুরেশ্বরী মন্দির তো সবার মা, তো এটা ত্রিপুরেশ্বরী তো সবার মা। এমন কোনো ব্যক্তি নাই কেউ বলতে পারবে যে আমার মা ওর মা না, তো তিনি তো সবার মা। এখন কথা হলো তিনি সব কিছুর মালিক। আমরা বিশ্বাস করি যে স্বর্গমর্ত পাতাল এই তিন পুর বা এই যে তিন জগৎ, এই সব কিছুরই মালিক হলেন মাতা ত্রিপুরেশ্বরী। তো সেই ত্রিপুরেশ্বরীর তো কোনো মালিক নাই, তিনি সবার মালিক, কিন্তু তার কোনো মালিক নাই। তার কাছে সবাই আসবে, তার কাছে আকুতি নিয়ে আসবে, প্রার্থনা করবে, হ্যাঁ, নানান ধরনের দাবি করবে, আবদার করবে, প্রার্থনা করবে, সমস্ত কিছুই হবে। এখন মার কাছে এলে পরে স্বাভাবিকভাবেই মায়ের যারা ভক্তরা, মায়ের যারা সন্তানরা, তারা এখানে এসে ছবি তোলে, অনেকেই ভিডিও করে। আমিও মায়ের মন্দিরে গিয়ে ভিডিও করেছি, আমারও ভালো লাগে, ছবি টবি তুলেছি। এগুলি করবে এবং করার পরে সেগুলো প্রচারও প্রকাশ করারও তার ইচ্ছে জাগে। ফেসবুকে, তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে সেগুলো অন্য মানুষকেও দেখার সুযোগ করে দেয় মানুষ। মায়ের মন্দিরের যত বেশি প্রচার হবে ততই ভালো, কারণ আমরা ত্রিপুরার মানুষ যারা, তারা প্রত্যেকেই চাইবো যে ত্রিপুরেশ্বরী মন্দিরের নাম সারা বিশ্বে প্রচারিত হোক, আরও বিভিন্ন দেশ থেকে বেশি বেশি সংখ্যায় মানুষ ত্রিপুরাতে আসুক, মায়ের মন্দিরে যাক, সেখানে মায়ের কাহিনী শুনুক, মন্দিরের ইতিহাস সম্বন্ধে জানুক এবং মন্দিরের প্রতি তাদের মনের মধ্যে যে শ্রদ্ধা, সে শ্রদ্ধা ভাবটা আরও বৃদ্ধি পাক, সবাই চাইবো আমরা। সেই ক্ষেত্রে ছেলে মেয়েদের এই যে social media activity, সেগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এবং শুনেছি আমি যা সোশ্যাল মিডিয়াতে যে এই ছেলেটি, যে ছেলেটি সে কালকে ভিডিও করছিল বা রিল বানাচ্ছিল, যাকে জানিয়ে এত ঝামেলা হয়েছে, সে ছেলেটি নাকি সাধারণ মানুষকে সে সাহায্য করে, গরিব মানুষকে সাহায্য করে, এবং সে নাকি এই রিল থেকে তার রোজগারের পয়সাটা বিভিন্ন সামাজিক কাজে ব্যবহার করে। একটা ছোট্ট ছেলে, কম বয়সের একটা ছেলের মাথায় যদি এই ভাবনা আসে, সেটাকে তো অবশ্যই উৎসাহ দেওয়া উচিত। একটা সুস্থ সমাজ ব্যবস্থার অবশ্যই উৎসাহ দেওয়া উচিত, তার উৎসাহটাকে নষ্ট করা উচিত না। কিন্তু সে যদি অশোভনীয় কোনো কাজ করে, অন্যায় কোনো কাজ করে, তাহলে তাকে এটা জানিয়ে দেওয়া উচিত যে কোনটা শোভনীয়, কোনটা অন্যায়, কোনটা অশোভনীয়, কোনটা খারাপ, কোনটা ভালো, তাকে জানিয়ে দেওয়া উচিত। এবং মন্দির প্রশাসনের তরফ থেকে তার জন্য একটা ব্যবস্থা রাখা উচিত। এখন কিভাবে করবে? তো কেউ যদি রীল বানাতে চায় সেখানে সে গিয়ে কাকে জিজ্ঞেস করবে, কার কাছ থেকে জানবে যে এই মন্দিরে কোন বিষয়ে কি কায়দায় কি করা যাবে, কি করা যাবে না? তাহলে তার জন্য মন্দির প্রশাসনের উচিত হবে যে তার জন্য প্রয়োজন একটা কমিটি বানিয়ে দেওয়া। উদয়পুর শহরেরই অনেক গণ্যমান্য ব্যক্তি রয়েছেন, সাংবাদিক আছেন, শিক্ষক আছেন, বিভিন্ন পেশার বুদ্ধিজীবী, মানে ভালো চিন্তা চেতনার মানুষ আছেন। তাদেরকে মধ্যে কয়েকজনকে নিয়ে মন্দির প্রশাসন যদি একটা কমিটি বানিয়ে দেয় এবং মন্দিরের পাশে একটা ছোট্ট অফিস রুম আছে, সেখানে যদি তাদের মানে পালাক্রমে জাতীয় যদি মানে প্রত্যেক দিন বসার ব্যবস্থা করে দেয়, তাহলে যে ছেলে মেয়েরা সেখানে গিয়ে এসব করতে চাইবে, তারা কি করতে চায়, তারা প্রয়োজনে সাদা কাগজে দরখাস্ত করে বা একটা ফর্ম বানিয়ে যাতে সেখানে তারা সেটা সাবমিট করতে পারে। সেখানে যে ব্যক্তি থাকবেন কমিটির, তিনি সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভ অথবা ডিসঅ্যাপ্রুভ করে দিতে পারেন। তিনি তাদেরকে বলে দিতে পারেন তোমরা এই ধরনের করো, এই ধরনের করবে না। বা ওইখানে মন্দিরের পরিসরে এরকম কোনো একটা চার্ট টাঙিয়ে দেওয়া, এই ধরনের করবে অথবা এই ধরনের করবেন, ডুজ অ্যান্ড ডোন্টস। তাহলে কি হলো, ছেলে মেয়েরা আগে থেকে জেনে গেল যে তারা কি করতে পারবে আর কি করতে পারবে না। তাহলে তাদের উৎসাহটাও নষ্ট হলো না, কারণ তারা মা তো তাদের কাছেও তো মা, তো তারাও তো মায়েরই সন্তান, মন্দিরটা তো তাদেরও। মন্দিরটা এরকম না যে সরকারের মন্দির, প্রশাসনের মন্দির, বা যারা বিজেপি করে তাদের মন্দির, বা যারা ধর্ম ধর্ম করে সারাদিন তাদের মন্দির, আর বাকিদের মন্দির না, এরকম না। মন্দির সব্বার মন্দির, সবাই সেখানে যাবে। কিন্তু সেখানে গিয়ে কি করতে পারবে, কি করা উচিত ধর্মীয় দৃষ্টিতে, কি করা উচিত না, তার একটা গাইডলাইন্স দিয়ে দেওয়া যেতে পারে। এবং সেই গাইডলাইন্সটা তৈরি করার সময়ে প্রশাসনের লোকরা যেমন থাকবেন, তেমনই যারা সাধুসন্ত তাদেরকে রাখা উচিত। কারণ সরকারের লোকরা ধর্ম ধর্ম মুখে বললেও ধর্মীয় ব্যাপারে তাদের জ্ঞানের অভাব থাকাটাই স্বাভাবিক। তাদের মাথার মধ্যে অন্য প্রশাসনিক ব্যাপার, রাজনৈতিক ব্যাপার, কর্তৃত্ব দেখানোর প্রবণতা এগুলি বেশি থাকা স্বাভাবিক। কার মাথার মধ্যে ধর্মীয় নিয়মকানুন, তারপরে ধর্মীয় অনুশাসন এগুলি থাকবে? থাকবে যারা সাধু সন্ত, যারা এই লাইনে আছেন। তাহলে তাদের এরকম আমাদের রাজ্যে সাধু সন্তরা রয়েছেন, তাদেরকে ডেকে এনে একদিন তাদেরকে জিজ্ঞেস করা যেতে পারে যে আপনারা বলুন যে কি কি গাইডলাইন এখানে দেওয়া যেতে পারে, সেইগুলো সেখানে টাঙিয়ে দেওয়া অথবা একটা কমিটি বানিয়ে কমিটির লোকদের মাধ্যমে সেগুলি ইমপ্লিমেন্ট করা যথার্থ হবে। মনে রাখতে হবে এখন যুগটা হলো সোশ্যাল মিডিয়ার যুগ।
যত দিন যাবে আরও নতুন নতুন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আসবে, আরও বেশি বেশি করে এসব হবে এবং এগুলোর মধ্য দিয়ে দুবেলা খাবারের ব্যবস্থা করে এরকম অসংখ্য মানুষ শুধু ত্রিপুরায় বা ভারতবর্ষে বা মানে ভারতবর্ষে না, সারা পৃথিবীতেই আছে। এটাকে নিরুৎসাহিত করা যাবে না কোনোভাবেই। এই ছেলে মেয়েদের মনের আবেগটাতে আঘাত দেওয়া যাবে না কোনোভাবেই। তাদেরকে সঠিক আর বেঠিক এই গাইডলাইন্সটা ঠিক করে দেওয়া যেতে পারে, তাদেরকে কি করণীয় কি করণীয় না সেটা বুঝিয়ে দেওয়া যেতে পারে। কিন্তু তারাই আগামী দিন এই সমস্ত কিছু মানে পরিচালনা করবে। তারা যাতে আঘাতপ্রাপ্ত না হয়, কিশোর বয়সের বা তরুণ বয়সের যে মানে তাদের ওই বয়সের যে ধর্মটা সেটা যাতে আঘাতপ্রাপ্ত না হয়, এটা দেখার দায়িত্ব কিন্তু বর্তমান যারা সিনিয়র জেনারেশন যারা আছে, প্রশাসন, সরকার, সব্বার কিন্তু এটা দায়িত্ব। তো সুতরাং গতকালকে যে ঘটনাটা ঘটেছে এবং যেটা নিয়ে খুব আলোড়ন সৃষ্টি হয়েছে, আমি সোশ্যাল মিডিয়াতে অসংখ্য মানুষের পোস্ট দেখেছি, এগুলি যাতে আর কখনো না হয়। আর এটাও ঠিক যে কেউ বিজেপি করলে আইন হাতে তুলে নেওয়ার অধিকার কিন্তু তার আসে না, এটাও তাদেরকে বোঝানো উচিত। বিজেপির যারা কর্মকর্তারা রয়েছেন রাজ্যের বিভিন্ন প্রান্তে, তাদের এটা নিজেদেরও জানা উচিত যে বিজেপি হয়ে গেলাম, বিজেপি যেহেতু ক্ষমতায় আছে সেহেতু বিজেপি হয়ে গেলাম, আমি বিজেপির নেতা, হামসে বড়া কন হ্যাঁ, আমি যা খুশি তা করবো, প্রশাসন মানে আমিই তো প্রশাসন, সরকার মানে আমিই তো সরকার, তো কারোর গায়ে হাত তুলে দেবো, কাউকে গালিগালাজ করে দেবো, কাউকে নিষেধ করে দেবো, এগুলি তো করার ক্ষমতা সরকারে এলে সরকারি দলের সমর্থক নেতাকর্মীদের হয় না। এটা তাদেরও বুঝিয়ে দেওয়া উচিত। কারণ না হলে ওই যে ক্ষমতা দেখানোর, নিজেকে জাহির করার যে প্রবণতা, এটা দিন দিন বাড়তে থাকবে। আর বাড়তে থাকলে এতে দলই অস্বস্তিতে পড়বে, সাধারণ মানুষের কাছে দলই বিরক্তির কারণ হবে। একটা সময় মানুষের মনে হবে এই দলটা মানুষের মাথার ওপরে বিস্ফোরার মতন হয়ে গেছে, গোদের ওপর না, মাথার ওপরে বিস্ফোরার মতন হয়ে গেছে, এটাকে ঝেঁটিয়ে বিদায় করা দরকার, এরকম একটা প্রবণতা মানুষের মধ্যে চলে আসবে। তখন কিন্তু ক্ষমতা ধরে রাখা অসম্ভব হয়ে যাবে, কঠিন না, অসম্ভব হয়ে যাবে। এই কারণে এটা সব জায়গাতেই এই জিনিসগুলো বোঝা এবং বোঝানো দরকার। এরকম কোনো না কোনো একটি বিষয়কে নিয়ে এখন থেকে নিয়মিতভাবে আমি আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ তো সবাই জানেন প্রসেনজিৎ চক্রবর্তী নামে, আর ইউটিউব চ্যানেলটি হলো ত্রিপুরার জন্য ত্রিপুরা পলিটিক্যাল শো, এই দুটোতে আমি আসবো প্রত্যেক দিন রাত 8টার সময়। এই কারণে নোটিফিকেশন না পেলেও একবার ঢু মারবেন প্রত্যেকের দিন। ত্রিপুরা রাজ্যের কোনো না কোনো সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, নিজেদের মতামত অবশ্যই এ বিষয়ে দেবেন আর শেয়ার করে ছড়িয়ে দেবেন, অন্যদেরকেও জানার সুযোগ করে দেবেন যে রাজ্যের বিভিন্ন সমসাময়িক ঘটনাবলী নিয়ে এখন থেকে নিয়মিতভাবে প্রসেনজিৎ চক্রবর্তী তার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আসবেন প্রতিদিন রাত ৮টায়। আসবেন আপনারাও, দেখা হবে, কথা হবে, মত বিনিময় হবে নিরপেক্ষভাবে। ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় মা ত্রিপুরেশ্বরী।